যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেক অনেক প্রশ্ন অনেকে গোছটাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কথাতে বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কিভাবে নেবেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক

দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোনো টাকা চাই নিই যদি আমি কোনো প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা নিয়ে কাজ কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দুটো হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ ব্যবহার করেন এটা আমি অহংকার করে বলছি না আল্লাহ তালা সুপ্রিয় আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার একসময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্কুল ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমার তো সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত পরশু দিন আমার একটা প্রোগ্রাম ছিল ম্যাকনাতে দিনে বা আদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগারা এই চট্টগ্রাম সাতকারী এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি সম্ভব না সম্ভব যেখানে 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 আমার বাড়ি আব্বাসী মসজিদ থেকে চিটাঙ্গ যেতে দেড় লাগে তা আমি কিভাবে ম্যান্ডার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাস করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাটি করতে যায় তাকে কি হুজুর বলবে বা যিনি প্রাইভেট কারে প্রোগ্রাম করতে যায় তাকে কি বলবেন হিনজ নাই কিন্তু হিনজ একবার আমি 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 গাড়ি ব্যবহার করি যখন যেটা লাগে আমি এখন আমি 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 এখন কারার ইউজ করতেছি এটা 3 কোটি টাকা আমি ভিআইডি ইউজ করি 8 কোটি টাকা রাইট আমি হেলিকপ্টার ইউজ করি এটা

কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানা রান্না সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী সাকার আমি যন্ত্র রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জন

আর প্রথম খন্ড আমার ছাত্রদেরকে পড়াই তো শুধু মাদ্রাসায় পড়িও আমি কয়েক লাখ টাকা কামাই করতে পারতাম বই লিখক কামাই করতে পারতাম কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ে